দীর্ঘ প্রতীক্ষার পর কাঙ্ক্ষিত বৃষ্টির দেখা মিলেছে কয়েক জেলায়। প্রায় এক মাস তীব্র দাবদাহের পর বৃষ্টি হয়েছে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোয়। শেরপুর ও জামালপুরের কিছু এলাকায় দমকা হাওয়া সহ বৃষ্টি হয়েছে। দাবদাহের মধ্যে বৃষ্টির দেখা পেয়ে স্বস্তি নেমে এসেছে এই জনপদে। এ সময় আকাশে বিদ্যুৎ চমকানোর পাশাপাশি মেঘের গর্জন ও দমকা হাওয়া বইতে দেখা গেছে। জামালপুর শহর সহ বকশীগঞ্জ, ইসলামপুর ও মেলান্দহ উপজেলায় বৃষ্টির বেশি হয়েছে। বিকেলে এক পশলা বৃষ্টিতে ধুয়ে যায় তপ্ত গাইবান্ধার গোবিন্দগঞ্জ সহ আশেপাশের উপজেলা। তবে দীর্ঘস্থায়ী হয়নি সেই স্বস্তি। একই সময়ে বৃষ্টি হয়েছে বগুড়া জেলায়। এতে তীব্র গরমে খানিক প্রশান্তি নেমে আসে। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ রাত থেকে এগারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ ক্রমান্বয়ে বাড়তে পারে। ছয় তারিখ থেকে তাপপ্রবাহ থাকবে না।
আজকের রাত থেকে একদম এগারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ ক্রমান্বয়ে আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং এই বৃষ্টিপাত তৈরি প্রতিনিয়ত তৈরি হবে এবং যে বিদ্যমান তাপপ্রবাহ তা ছয় তারিখ থেকে কমে গিয়ে তাপপ্রবাহ থেকে আমরা আশা করি যে ছয় তারিখ থেকেই তাপপ্রবাহ একদম থাকবে না।